নয়নে নয়নে কৃষ্ণ সে রূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি।
আমাদের মধ্যে ভ্রান্ত ধারণা আছে যে যাদের বংশে অন্নপ্রাশন নেই তাদের বংশে যদি অন্নপ্রাশন করা হয় সেই বাচ্চার ক্ষতি হতে পারে। আমাদের মধ্যে ভ্রান্ত ধারণা আছে যে নারী শিশুদের অন্নপ্রাশন করা উচিত নয়, এদেরকে অন্নপ্রাশন করা হয় না, শুধুমাত্র ওই একটু অন্ন মুখে দেওয়া হয়। কিন্তু আপনারা ভেবে দেখুন, শাস্ত্রে এর কোনো কিন্তু বিধান নেই। শাস্ত্র নিষেধ করছে না, শাস্ত্র মেয়েদের অন্নপ্রাশনের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা দিচ্ছে না। বহু জায়গায় বহু জায়গায় শিশু কন্যাদের অন্নপ্রাশন করা হয়। আমাদের একটা কথা ভাবতে হবে, ওই শিশু কন্যাটা পরবর্তীকালে মা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবে। সেই মা বহু সন্তানকে পৃথিবীতে আনবে। মা ছাড়া সন্তান তো আসতে পারে না, নারী ছাড়া তো পুরুষ আসতে পারে না, কোনো সন্তান আসতে পারে না। তাহলে সেই নারীকে অসম্মান কেন? মেয়েদের অন্নপ্রাশন হলে কি হতে পারে? কিছু খারাপ কিছু হতে পারে না। এটা পুরুষ শাসিত সমাজের কুসংস্কার, নারীকে বেঁধে ফেলার জন্যে, নারীর স্বাধীনতাকে নষ্ট করার জন্যে, পুরুষতান্ত্রিক সমাজের দৌরাত্ম্যকে বজায় রাখার জন্যে তৎকালীন সমাজের কিছু বদমাইশ ধরনের মানুষ এই প্রথাটা চালু করে গিয়েছিল যে যেমন করে হোক নারীকে রান্নাঘরের মধ্যে আটকে রাখো। আমরা তো দেখেছি যে ওই তৎকালীন কিছু বুড়ো বদমাইশ মানুষদের, তারা নারীকে ঘোমটার আড়ালে রাখতে চাইতো। তাই এইসব পর্যালোচনা করে দেখা গিয়েছে যে মেয়েদের অন্নপ্রাশনে কোনো নিষেধ নেই, এটা শুধুমাত্র কুসংস্কার ছাড়া আর অন্য কিছু নয়। আপনি আপনার শিশুকন্যার নির্ভয়ে অন্নপ্রাশন করতে পারবেন। অন্নপ্রাশনের মাধ্যমে নারীকে সম্মান দেওয়া হবে। আপনিও আপনার শিশুকন্যাকে অন্নপ্রাশনের আওতায় আনুন, নারীকে সম্মান দিন, তাহলেই দেখা যাবে যে সমাজে ভালো পুরুষের আগমন হচ্ছে।
আধার জমি একাই আমি খুঁজি গো তোমায়।
হাত ধরে পারে করে নিও গো আমায়।